হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটা করব সেটি হচ্ছে ঢাকা বোর্ড দু হাজার উনিশ সালের গ এবং গ এর প্রশ্ন নিয়ে। আমি প্রশ্নটি প্রথমেই করে রেখেছি কারণ যেন ভিডিওটা অনেক বড় না হয়। প্রশ্নটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে ভালোভাবে দেখতে পাবেন। প্রথমে একটা না ই দেওয়া আছে, তাসকিন তার তাসকিন স্যার শ্রেণীকক্ষে আইসিটি বিষয়ে মানে এভাবে পড়াচ্ছিল, তখন তাদের নাম্বার যোগ করলো, তিনজন ছিল, তাদের নাম্বার যোগ করলো, তখন বললো মিতার নাম্বার, মিতার নাম্বার কত? তখন মিতা তখন বললো যে আমার number one zero zero one one one, যেটা সে বাইনারিতে বলেছে, সেটা সে বাইনারিতে বলেছে। বাইনারিতে বলার কারণে সেটাকে প্রশ্নতে বলা হয়েছে মিতার নাম্বারটি দশমিকে রূপান্তর করো। দশমিকে রূপান্তর করার জন্য প্রথমেই যে জিনিসটি দেখতে হবে সেটি হলো কিসের রয়েছে, এটা বাইনারিতে অক্টাল না কিসে। তখন আমরা প্রথমে দেখতে পেলাম এটা কিসে রয়েছে, উক্ত নাম্বারটি বাইনারিতে রয়েছে। তার জন্য আমরা লিখে দিলাম তার প্রাপ্ত নম্বরকে দশমিকে রূপান্তর। দশমিকে রূপান্তর করার জন্য প্রথমে ওয়ান বা এই এ এই জিনিসটিকে ওয়ানকে তার বেজ বাইনারির বেজ দিয়ে গুণ করব, জিরোকে তার বাইনারির বেজ, জিরোকে তার বাইনারির বেজ, ওয়ানকে বাইনারির বেজ, ওয়ানকে বাইনারির বেজ। এবং আমরা যে জিনিসটি করব এই শেষ থেকে আমরা সংখ্যা কাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। তার জন্য এখানে zero one two three four five six এভাবে দেওয়া দিলাম। তারপর এখানকার যদি আমরা two to the power five power করে এখানে দিই দেখি, তাহলে এটি আমরা বত্রিশ পাবো। আর এখানকার যেহেতু এটার উপরে ষোলো হবে এবং ষোলোকে যদি জিরো দিয়ে গুণ করি তাহলে আমরা জিরোই আট, জিরোকে দিয়ে গুণ করলে জিরোই পাবো। এবং এখানকার এখানে আমরা যেটা পাবো সেখানে হচ্ছে চার পাবো, চার। আর এখানে পাবো ওয়ানের উপরে ই দিয়ে দুই, আর এখানকার যেটা দেখতে পাচ্ছি জিরো, এখানে যদি জিরো থাকে তাহলে সেটা আমরা দেখ সেটা আমরা পাবো এটা ওয়ান, আর ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান। তাহলে আমরা যে নাম্বারটি পেলাম সে নাম্বারটি হচ্ছে উনচল্লিশ, যা উক্ত নাম্বার হচ্ছে বাইনারিতে না ডেসিমালে, ডেসিমাল বা আমরা দশমিকে রূপান্তর করলাম। এখানে আমরা দশমিক চিহ্নটা দিয়ে দেবো। এবং যে জিনিসটি আমরা দেখব পরবর্তীতে, তাদের ভেতর আবার বলা হয়েছে সোহেল এবং রোহান, তাদের তিনজন ছিল। সোহেল এবং রোহানের প্রাপ্ত নাম্বারকে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। তাহলে সোহেল এবং সোহেল এবং রোহানের নাম্বার আমরা দেখতে পাচ্ছি, সোহেলের নাম্বার সেটি রয়েছে অক্টাল, অক্টাল, আর এটি রয়েছে হেক্সা, হেক্সা ডেসিমাল। সোহেলের সোহেলের নম্বর রয়েছে অক্টালে এবং রোহানের নাম্বার রয়েছে হেক্সাডেসিমালে। প্রথমে আমরা এই নাম্বারটি বাইনারি করার জন্য না, প্রথমে আট বিট বা যোগের মাধ্যমে পার্থক্য করার জন্য সেই জিনিস যে জিনিসটি করতে হবে সেটি আমাদেরকে বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। বাইনারিতে এটা আমরা সরাসরি রূপান্তর করতে পারি অথবা এটা দশমিক করে বাইনারিতে রূপান্তর করতে পারি। এটা আমি দেখিয়ে দিয়েছি। এখানে প্রথমে দশমিক আমরা রূপান্তর করব। দশমিক এই যেখানে যেভাবে রূপান্তর করেছিলাম ওপরে সেটাই বেস দিয়ে গুণ করব, বেস দিয়ে গুণ।
বেস দিয়ে গুণ। তারপর হচ্ছে এটার সাথে আমরা গুণ করে যে চৌষট্টি পেলাম, এটার সাথে জিরো, এখানে পাঁচ, তারপর হচ্ছে মোট নাম্বার হচ্ছে উনসত্তর। আর যেটা এখানে রয়েছে সেটা হচ্ছে এফ ফোর এফ সমান হচ্ছে এখানে এটা রয়েছে হেক্সাডেসিমাল নাম্বার, হেক্সাডেসিমালের বেজ হচ্ছে সিক্সটিন, ষোলো। ষোলোকে এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে আমরা যেটা পাবো চার ষোলো চৌষট্টি, আর এটার সাথে ষোলোর উপরে যদি জিরো দিই তাহলে ওয়ান, আর এখানে রয়েছে এফ, এফ সমান হচ্ছে হেক্সাডেসিমালে পনেরো, পনেরোর সাথে যদি চৌষট্টি আমরা যোগ করি তাহলে যে প্রাপ্ত নাম্বারটা পাবো সেটা হচ্ছে উনআশি। তাহলে এটা হচ্ছে এ। আর এটাকে যদি আমরা সরাসরি বাইনারিতে বাইনারিতে রূপান্তর করতে চাইতাম তাহলে যেটা পেতাম সেটা হচ্ছে, এটাও আমি দেখিয়ে দিয়েছি যে এটা পাঁচ, একশো, একশো পাঁচ, একশো পাঁচকে বাইনারির না অক্টাল, অক্টাল বাইনারিতে রূপান্তর করবো, অক্টালের বেজ বা ভিত্তি হচ্ছে তিন, যেটা জিরো ওয়ান টু। তাহলে পাঁচকে যদি আমরা এখানে ই করতাম তাহলে জিরো এবং এ, তাহলে জিরো ওয়ান জিরো, না না sorry sorry one zero one, আর জিরোকে ট্রিপল জিরো আর ওয়ানকে জিরো জিরো ওয়ান এটা পেতাম। তাহলে একশো পাঁচকে বাইনারিতে উল্লেখ করলে যেটা পেতাম সেটা হচ্ছে zero one double zero one zero one. এবং হেক্সাডেসিমাল, হেক্সাকে আমি যদি ষোলো, ষোলো সমান হচ্ছে এটা তখন আবার চারটা বিটে, এটা, এটা তখন আমি হেক্সাতে করছি চারটা, চার সমান এখানে হচ্ছে হেক্সাডেসিমাল, সরি এখানে, তাহলে এখানে যদি আমরা চার বিট পাই তাহলে জিরো ওয়ান ডবল জিরো, আর এফ সমান হচ্ছে পনেরো, পনেরো সমান সবটি ওয়ান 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 ওয়ান, তাহলে ফোর এফ সমান হচ্ছে এখানে জিরো ওয়ান ডবল জিরো চারটা জিরো। এভাবেও আমরা করতে পারি, আবার দশমিক থেকে এভাবে রূপান্তর করতে পারি। এভাবে রূপান্তর করলেও একই হবে দশমিক থেকে রূপান্তর, কিন্তু এভাবে করলে অঙ্কটা খুবই সহজে হয়ে যাবে। টাইম যদি স্পেন্ড না করতে চান, ব্যয় না করতে চান তাহলে এই জিনিসটি করতে পারেন, আবার এই জিনিসটিও করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে এই জিনিসটিও করলে ভালো, কিন্তু দুটোতে নাম্বার পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তাহলে এটা থেকে আমরা যেহেতু ওটা এটা করেছি, এটাকে আবার আমাদের দশমিকে রূপান্তর করতে হবে, দশম না সরি বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রাপ্ত নাম্বার হচ্ছে দশমিকে রূপান্তর করার পর পেলাম যে ঊনসত্তর, আর এখানে পেলাম উনআশি। তাহলে এটাকে যদি আমরা যোগের মাধ্যমে বিয়োগ করতে চাই তাহলে এই সমীকরণটি বসাতে হবে সিক্সটিন প্লাস এখানে তাহলে এটার সাথে মাইনাসের সাথে প্লাস যদি গুণ করি তাহলে এখানে মাইনাস হয়, তাহলে সরাসরি আমরা এখানে সিক্সটিন মাইনাস এইটটা বসিয়ে দিতে পারি। তখন এটাকে আমরা আট রেজ আট বিট বাইনারি আট বিট রেজিস্টার মান বের করব। আট বিট রেজিস্টার মান বের করার জন্য এই স্কেলটা ফলো করব। এই স্কেলটা হচ্ছে one two four eight sixteen বত্রিশ চৌষট্টি একশো আঠাশ। তাহলে আমরা যদি একশো উনত্রিশকে উনসত্তর সরি একশো উনস সরি উনসত্তরকে যদি আমরা আট বিট রেজিস্টার বের করি তাহলে দেখতে পাচ্ছি এটা প্রথমে এই যে আমি এখানে দেখলাম না, এখানে এই যে একশো পাঁচকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে যে মানটা এখানে পেয়েছি বাইনারিতে রূপান্তর করলে একশো পাঁচ সমান double zero one triple zero one zero one এবং এখানে হচ্ছে ফোর ইন্টু ফোর ইন্টু তাহলে zero one double zero four one. তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে double zero four one four ইত্যাদি। আর এখানে বাইনারি আট বিট রেজিস্টার মান বের করে ওই মানটা আর এই মানটা একই। তাহলে যদি আপনারা এই জিনিসটি এত এতক্ষণ যদি এটা এখানে যেটা দশমিকের মান বের করেছি দশমিকের মান বের না করে যদি আপনারা বাইনারিতে বের করতে চান এবং সেটাও খুবই শর্টকাট হবে, সময়টাও আপনাদের বেঁচে যাবে পরীক্ষাতে, তাহলে এটাই করা ভালো। আবার কোনো কোনো ক্ষেত্রে যখন এটা না হবে তখন এটাই করা ভালো। এটাই আমার মতে বাইনারি না কোনো যদি নাম্বার থাকে অক্টাল ডেসিমাল বা বাইনারি থাকলে তো কোনো কথা নাই, যদি অক্টাল বা ডেসিমাল থাকে তাহলে সেটা ডেসিমাল অক্টাল বা হেক্সাডেসিমাল যদি থাকে তাহলে সেটা প্রথমে ডেসিমালে রূপান্তর করার পর এই সেটা বাইনারিতে রূপান্তর করে আট আট বিট রেজিস্টারে করে অঙ্কটা করা ভালো, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না, ভুল হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাও যেটা মান পেয়েছি এটা এখানেও সে আট বিট রেজিস্টারের মান পেয়েছি। তাহলে উনসত্তর উনসত্তর হচ্ছে উনসত্তর কিসে কিসে হচ্ছে চৌষট্টি চার এবং ওয়ান, তাহলে এগুলোতে হচ্ছে ডবল জিরো জিরো ব্যবহার করে এখানে পাচ্ছি এবং উনসত্তরের মানও আমরা এটা পাচ্ছি। তাহলে প্রথমে এটাকে আমরা যদি মাইনাস উনসত্তর এখানে যদি মাইনাস উনসত্তর পেতে চাই তাহলে সেটাকে আমাদেরকে একের পরিপূরক করে দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে এটাকে আমরা একের পরিপূরক প্রথমে করলাম, একের পরিপূরক করার পর এটার সাথে এক যোগ করলে এটা তো খুবই সহজ, এটা তো বলবেন না যে জানি না। তাহলে এটা আমরা কি করব, যোগ করে দুইয়ের পরিপূরক করব, যোগ করলে one zero zero one one zero zero না ওয়ান সরি এভাবে দুইয়ের পরিপূরক, তাহলে মাইনাস সিক্সটিনের মান পেয়ে গেলাম। তখন আমরা এখানে যেখানে জিনিসটি ব্যবহার করবো সেখানে হচ্ছে মাইনাস সিক্সটিন, এই যে এটা মান এটা পেলাম। তারপর হচ্ছে যেটা তাহলে যেটা যোগের মাধ্যমে পার্থক্য। তাহলে আমরা সিক্সটিন উনসত্তর, সরি আমার ভুল হয়ে যাচ্ছে ক্ষমা প্রার্থী, যেটা হচ্ছে উনসত্তর, উনসত্তরের বাইনারি মানটা বাইনারি আট বিট রেজিস্টারের মান বসাবো এবং উনআশির আট বিট রেজিস্টারের বাইনারি মানটা বসাবো। বসার পর আমরা এখানে যোগ দেবো, আর এখানে আমরা তো মাইনাস পেয়েছি, প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস, তাহলে আমরা এখান থেকে দশ পাচ্ছি। আর এটার সাথে এটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলো যোগ, যোগ করলো বিয়োগ, তাহলে এটা হচ্ছে zero one one zero one, এই যে ওয়ান। আর এ ওয়ানটা কীভাবে পেলাম যদি আপনাদের কাছে প্রশ্ন থাকে, তাহলে এখান থেকে ওয়ান যোগ ওয়ান সমান হচ্ছে জিরো এবং হাতে এখানে ক্যারি অন থেকে যায়, এটাকে আমরা ক্যারি বিট ক্যারি বলি। তাহলে এটা ওয়ান এখানে এখানে পেলাম, তারপর হচ্ছে ওয়ান নেমে গেলো জিরো জিরো জিরো, ঠিক সব ঠিকই, তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান এত। এবং আমরা এটাকে ক্যারি বিট বলতে পারি, আট নাম্বার বিটটাকে ক্যারি বিট বলতে পারি। এবং যেটা শুদ্ধি পরীক্ষা করানোর জন্য, শুদ্ধি পরীক্ষা করার জন্য আমরা এই বাই এই বাইনারি বা আট বিট রেজিস্টার মানটাকে প্রথমে একের পরিপূরক করব, কি এক এর পরিপূরক, তারপর হচ্ছে এটা দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করলে আমরা দেখতে পাচ্ছি এই মানটা এই মানটার সাথে প্রায় মিলে গেছে। এটা যদি আমরা একের পরিপূরক করি তাহলে এই মানটার সাথে মিলে যা মিলে যাবে মাইনাস দশ, তখন আমরা নির্ণয় ফলাফল দশ বা বাইনারি মান এত বসাতে পারি। আসসালামু আলাইকুম, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এরকম প্রতিনিয়ত সলভ কোশ্চেন পাবেন। আসসালামু আলাইকুম, নিয়মিত নামাজ পড়বেন।